আরে কি?
ছোটবেলার ইঞ্জিনিয়ার, এক একজন বড় বড় চায়না ইঞ্জিনিয়ার। স্যার, স্যার এখানে কয় বস্তা মাল দিচ্ছেন স্যার? বালু কয় বস্তা, সিমেন্ট কয় বস্তা স্যার?
তিন বস্তা।
স্যার আমাদের দিকে একটু তাকান, এখানে বালু আর সিমেন্ট কি মাল কি কড়া হয়েছে না নর্মাল?
কড়া কড়া।
কড়া। আচ্ছা, কড়া মালে লাভ কি? মালটা তাড়াতাড়ি ঢালাই তাড়াতাড়ি ভালো থাকে, স্ট্রং হয়।
ওই কি জানি
আচ্ছা, আর স্যার আপনি ইঞ্জিনিয়ার, আপনারা দুজন কোন কোন ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করিয়েছেন?
আমরা ওই ঢাকা ইউনিভার্সিটি থেকে
ইঞ্জিনিয়ারিং পাশ করে বুয়েট থেকে। এদিকে তাকাই বলেন তো, আপনারা দুজন কি বুয়েটের ছাত্র?
হ্যাঁ।
ওরে বাবা রে।
আমরা তিন, আমরা চারজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাদের এই মালের গ্যারান্টি কি, এই যে কাজ করতেছেন?
এক নম্বরে।
এক নম্বরে।
স্যার আপনারা সবাই এভাবে বিজয় চিহ্ন উঠান। রেডি? মহিলা পাকই।